Hello guys, welcome back to my channel vlogs by Monidip. So আজকে আমি সকাল সকাল কিন্তু চলে এসেছি রানাঘাট স্টেশনে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আর স্টেশনে আসার কারণটা কি এত সকাল সকাল সেটা তোমরা একটু পরে জানতেই পারবে। চলো তো এই যে দূরে দেখতে পাচ্ছ আমার বেস্ট ফ্রেন্ড আসছে, প্রায় বলতে গেলে প্রায় 2 বছর পর কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড আসছে, ঠিক আছে? কেমন আছিস?
ভালো।
ভালো আছিস? মানে বলতে গেলে প্রায় 2 বছর পর কিন্তু আসছে, ঠিক আছে? মাঝখানে কোথায় হাওয়া হয়ে গেছিল এই জানে। সো তুই এত দিন পর আসলি, এটা তোর জন্য ছোট্ট গিফট, এটা স্মাইল করে দে।
ও thank you.
সো সিরিয়াসলি বলছি, অনেক দিন পর তোর সাথে দেখা হলো, ঠিক আছে?
প্রায় 2 বছর অনেক দিন হয়ে গেছে।
2 বছর অনেক দিনই হয় নাকি?
2 বছর মানে ভাব কতগুলো দিন।
কতগুলো দিন পর, সত্যি মানে অনেকগুলো দিন পর কিন্তু ও আসলো।
আমাদের রিলেশন প্রায় 4 বছর ধরে আমরা চিনি, তার মধ্যে দেখা হয়, আবার কথা বলা বন্ধ হয়ে যায়, এরকম ভাবেই চলে। আর এটা তো মানে 2 বছর পর, অনেক দিন পর।
অনেক দিন পর নাকি? সো ভালো আছিস তো?
আমি খুব ভালো, আমি সবসময় ভালো থাকি। তুই ভালো আছিস?
একদম একদম। তো চ, আজকে তুই এসছিস, একটুখানি তোকে ঘোরাবো।
চল চা খাবো আগে।
চা খাবি? আমার বেস্ট ফ্রেন্ড কিন্তু চা লাভার। চলো ওকে আগে চা খাওয়ানো যাক, তারপর বাকি কথা নাকি? একদম। এখানে বুম বুমটাকে রেখে কিন্তু চলে এসেছি ভেতরে, আর ভেতরে এসেই দেখতে পাচ্ছি বেস্ট ফ্রেন্ড চা খাওয়া শুরু করে দিয়েছে নাকি? একটা চিয়ার্স হয়ে যাক, আমরা তো ড্রিঙ্কস করছি না, চাই চিয়ার্স তো খাওয়া যাক।
কতক্ষণ ধরে ট্রেনে বসে আছি, চা না, আমি ট্রেনে বসে চা খেয়ে খেয়ে, সকালে চা খেয়ে বেরিয়েছি, ট্রেনে একবার বসে চা খেয়েছি, আবার এখন খাচ্ছি, বাড়ি গিয়ে আবার খাবো।
সকালে চা খেয়ে বেরিয়েছিলিস? এতবার চা কি খাই সত্যি? কম খা, চা খাস ভালো কথা, কম খা, ঠিক আছে? আমি এটা তোকে সাজেশন দিলাম।
সাজেশন, বেস্ট ফ্রেন্ডের সাজেশন নেওয়া মানে
মানে জিন্দেগি ভাড়মে যায়। হ্যাঁ, ইয়ে বাবা, অপমান করে দিল আমাকে, ছি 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 ছি। ঠিক আছে, তো চলো চাটা খাক। আর কিছু নিবি? বিস্কুট টিস্কুট কিছু নিবি সাথে?
না, আর কিচ্ছু নেবো না, আমার চাই যথেষ্ট।
হ্যাঁ ঠিক আছে, চলো। তো চলো চাটা খাওয়া যাক, তারপর আবার ব্যাক করছি। তো চলে এসেছি কিন্তু স্টেশনে নাকি? তুই চলে যাবি?
চলে যাবো, আবার দেখা হবে কালকে, যদি তুই আসিস তাহলে দেখা হবে, আর যদি না আসিস তাহলে এক সপ্তাহ পর।
ঠিক আছে, তো চল, ট্রেনে এসে গেছে, উঠে পড় ট্রেনে।
টাটা।
টাটা, সাবধানে যাবি, টাটা। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। আবারও আসলে আবারও ওকে নিয়ে একটা ভ্লগ হবে নাকি? একদম। একটু টাটা করে দে
এর পরের বার অনেক মজা করবো।
তাহলে, একটু টাটা করে দে সবাই, টাটা। তো চলো টাটা।